হিন্দ মোটরে ইডির হানা, সাত সকালে চাঞ্চল্য উত্তরপাড়া পুরো এলাকায়। আজ ভোরবেলা থেকে চাঞ্চল্যের আবহ তৈরি হলো হুগলির উত্তরপাড়া পুরসভার হিন্দ মোটরে। সকাল সাতটা নাগাদ দেবাই পুকুরের এমিনেন্ট কমপ্লেক্সের সি ব্লকের প্রথম তলায় একটি ফ্ল্যাটে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তল্লাশির শুরুতে তিনটি গাড়িতে করে পাঁচজন আধিকারিক ও ছয়জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ফ্ল্যাটের স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে থাকেন বিকাশ লাচ্ছাই রমকা নামে এক ব্যক্তি। প্রতিবেশীরা জানান, তিনি কলকাতার একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। সূত্রের খবর, শুধু হিন্দ মোটর নয়, উত্তরপাড়া, মাখলা ও কানাইপুরের বিভিন্ন এলাকায়ও আজ একইভাবে অভিযান চালাতে পারে ইডি। এই ঘটনার জেরে সকাল থেকেই এলাকায় ব্যাপক কৌতূহল ও চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার মানুষ বলছেন, হঠাৎ করে কেন এমন তল্লাশি? কোনো রাজনৈতিক যোগ আছে কি? কোনো ছোট বড় নেতার নাম জড়িয়ে পড়বে না তো? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। ফলে ইডির সকালের হানা ঘিরেই এখন সরগরম গোটা হিন্দ মোটর অঞ্চলে।